নমস্কার বন্ধুরা, বর্ণার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আম দিয়ে আর দুধ দিয়ে আমের শরবত বানাবো। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, আমের শরবত বানানোর জন্য এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। আমগুলো ঠিক এরকম পিস করে নেব। তো বন্ধুরা, আমগুলো কেটে নিয়েছি আর সঙ্গে একটু পুদিনা পাতাও নিয়ে নিয়েছি। চলো শরবতটা বানিয়ে নিই। প্রথমে আমগুলো দিয়ে দেবো, তারপর পুদিনা পাতাগুলো দিয়ে দেবো, পরিমাণ মতন বিট লবণ দিয়ে দেবো। এখানে আমি এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তো বন্ধু চলো এবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিই। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে গাঢ় গাঢ় আমের শরবত। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।